ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি দৌড়াইয়া ওই ছেলের বাড়িতে গেলেন। মহিলার বাড়িতে যাইয়া তিনি সালাম দিলেন, মা, আমি ইব্রাহিম ইবনে আদহাম এক বছর ধরে ইবাদতের স্বাদ পাই না, সব কিছু খুলে বললেন। মহিলা জবাব দিল, বাবা আমি আপনার এই দাবি ছুড়াইতে পারি, আমার দুইটা মেয়ে ছিল, আমার স্বামী যখন ব্যবসা করত, মেয়ের স্বামী, আমার স্বামী যখন ব্যবসা করেছিল আমার মেয়েরাও তার বাঘ খাইত। আপনি শুধু আমার বাঘ খান নাই, আমার ছেলের বাঘ খাইন না, আমার মেয়ের বাঘও আপনি খাইছেন। আমরা দাবি ছাড়লে হবে না, দুইটা মেয়ের কাছ থেকেও দাবি ছাড়তে হবে। তারা যদি আপনার খেজুরের দাবি ছাড়ে তাইলে আপনি মাপ পাইয়া যাবে। ইব্রাহিম দৌড় মারলেন ওই মহিলা, ওই মহিলার মেয়ের বাড়ি কোথায় বিয়ে দিল খুঁজতে খুঁজতে ওই বাড়ির মধ্যে গেলেন। মাগু, ও আমার ছোট বোন, আমি তোমার বোন বলে সম্বোধন করলাম, আপনি কে আপনারে চিনলাম না। তিনি তোমার পরিচয় দিলেন, ব্যবসা বাণিজ্যের কথা বললেন। মাগো, ও বোন, তোমার বাবার কাছ থেকে একটা খেজুর আমি ভুল ক্রমে নিয়ে নিয়েছিলাম, এই খেজুর খাওয়ার কারণে এক বছর ধরে ইবাদতের স্বাদ পাই না, বোন গো দয়া করে আপনি আমারে মাফ করে দেন। ওই মহিলা কয়, মেয়ের মেয়ে কয়, মেয়ের কন্যা সন্তান বলে আমি একা মাফ করলে হবে না, আমার আরেকটা বোন তিনিও মাফ করতে হবে। দৌড়াইয়া তিনার কাছে গেলেন, তিনার কাছে যাইয়া মাফ চাইলেন, সম্পত্তি দিলেন, টাকা দিলেন। তিনারা চারজন মাফ দেওয়ার পরে দৌড়াইয়া আবার তিনি মসজিদের মধ্যে ঢুকলেন। অনেক কষ্ট কইরা বাইতুল আকসা, আবার সেই বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেলেন। রাত্রেবেলা দরজা নক কইরা হইল, তিনি গোপনে পর্দার আড়ালের মধ্যে থাইকা ওই দিন রাত্রেবেলা আবার কয়েকজন ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন ওইখানের মধ্যে পাঠাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করিয়া ফেরেশতার মাধ্যমে তিনারে এমন ভাবে জানায়া দিতেছেন, এ ফেরেশতারা জানোনি, একজন ব্যক্তি যিনি ইব্রাহিম ইবনে আদহাম নামের ব্যক্তিটা, তিনার একটা খেজুরের কারণে এক বছর ধরে ইবাদতের মধ্যে শান্তি পায় না, আজকে তিনি এই মসজিদের মধ্যে উপস্থিত আছে। আজকে থেকে তিনার এই একটা খেজুরের দাবি তিনি ছুটাইয়া নিয়েছেন, এই কারণে আজকে থেকে তিনি তিনার ইবাদতের স্বাদ পেয়ে যাবে। একজন আল্লাহর ওলি ছিলেন যিনার নাম হইল হযরতে ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি। ইব্রাহিম ইবনে আদহাম তিনি বিরাট বড় একজন আল্লাহর ওলি ছিলেন, কিন্তু তিনি বছরের পর বছর ইবাদত করে, বেরিয়ে ইবাদত করে, ইবাদতের মধ্যে কোনো অহংকার নাই, কোনো ধরনের রিয়া যুক্ত না। আল্লাহর ওলি ইবাদত করতেছেন, এক বছর পর্যন্ত তিনি ইবাদত করলেন। হঠাৎ করে তিনি তাকায়া দেখলেন আমার ইবাদতের মধ্যে কোনো মজা নাই, কোনো শান্তি নাই। তিনি চিন্তা করলেন, আমি আর এলাকার মধ্যে থাকবো না, আমি চলে যাব বাইতুল মুকাদ্দাস, মুসলিমদের প্রথম কাবা, ওই কাবার মধ্যে যাইয়া তিনি ইবাদত করলেন। মনের মধ্যে একটু শান্তি আসে। অনেক মানুষ দেখবেন রমজান মাসে বড় বড় মসজিদে যায়, কি যাইয়া ফজর নামাজ পড়তে চায়, জোহর নামাজ পড়তে চায়, তারাবি পড়তে চায়, আছে কিনা নাই?
জানে মানে মনের মধ্যে একটা শান্তি লাগে, সুন্দর সুন্দর মসজিদের মধ্যে যায়। হযরতে ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য এই ওয়াজটা আমি বোনাস দেয়া যায়। হযরত ইব্রাহিম তিনি যেই মাত্র বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন, মুসলমানদের প্রথম কাবা ফিলিস্তিনের মধ্যে সেই কাবা অবস্থিত, বাইতুল মুকাদ্দাস যে মসজিদরা রয়েছে, আমার আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়ে বলেন, সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমার আল্লাহ আল্লাহর নবীরে মেরাজ করাইয়াছিলেন, সেই বাইতুল মুকাদ্দাসে আমার নবী ইমামতি হইয়া আমার নবীজির পিছনে সকল নবী রাসূল আমার নবীর পিছনে নামাজ আদায় করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই বাইতুল মুকাদ্দাসে হযরত ইব্রাহিম ইবনে আদহাম গেলেন। একটু আওয়াজ দিয়ে বলেন, তিনি কত বছর ধরে মজা হয় না ইবাদতের? এক বছর। কত বছর? এক বছর তিনি ইবাদতের মধ্যে মজা পায় না। আপনি আমি কত মানুষের সম্পত্তি মারলাম, আপনার আমার ইবাদতের মধ্যে মজা কেমনে থাকে? ইব্রাহিম ইবনে আদহাম ওই বাইতুল মুকাদ্দাসের মধ্যে সুন্দর করিয়া তিনি উযু বানাইলেন। উযু বানাইয়া মসজিদের মধ্যে যেই মাত্র ঢুকলেন, এশারের আজান হয়ে গেল। এশারের আজান মসজিদের মধ্যে যেই মাত্র হয়ে গেল, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ ঘোষণা যখন হয়ে গেল, আল্লাহর পক্ষ থেকে মুআজ্জিন তিনি সুন্দর করে মসজিদের মধ্যে ঢুকলেন। দুইকা তিনি নামাজের জন্য প্রস্তুতি নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে 82 জায়গায় নামাজের ওয়াজ করেছে। আল্লাহর ওয়ালিরা আল্লাহর ওয়ালিরা আল্লাহর ওলি হয়েছেন নামাজ কিন্তু তারা কোনোদিন ছাড়ে নাই, তারা ধইরা রাখছে। আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি যেই মাত্র মসজিদের মধ্যে বাইতুল মুকাদ্দাসের ভিতরে তিনি এশার নামাজ আদায় করলেন। আজকে থেকে বহু বছর আগের ঘটনা, রাত্রে বেলা বাইতুল মুকাদ্দাস তালা লাগাইয়া দেওয়া হয়তো, তাহাজ্জুদের সময় আবার খুলে দেওয়া হয়তো। তিনি ইবাদত করতে করতে হঠাৎ করিয়া রাত্রেবেলা হঠাৎ করে যিনি খাদেম ছিলেন মসজিদের দরজাটা তালা লাগাইয়া দিলেন। তালা লাগাইয়া দেওয়ার একটা কারণ হইল, রাত্রে বেলা বাইতুল মুকাদ্দাসে আল্লাহর ফেরেশতারা এখানের মধ্যে আগমন করতেন। এই কারণে এমনভাবে যে মাত্র দরজা নক করে দেওয়া হইল, তিনি ইবাদত করতেছেন কিন্তু ইবাদতের মধ্যে মজা নাই। অনেকে দেখবেন আমাদের কাছে প্রশ্ন করে, হুজুর মাঝে মাঝে আমাদের হয়ে যায়, ও Jahidul Islam Faruqi ভাই, আমি জোহরের নামাজ পড়ি কিন্তু নামাজে মন বসে না, আমি আসরের নামাজ পড়ি নামাজে মন বসে না, আমি নামাজ পড়ি 3 রাকাত হয়ে যায়, 7 রাকাত 5 রাকাত, আছে কি না নাই? নামাজের মধ্যে মনোযোগ নাই।
কুরআন তেলাওয়াত করতে গেলে আমার দুনিয়ার কথা মরণ হয়ে যায়, স্মরণ হয়ে যায়, সন্তানের কথা স্মরণ হয়ে যায়। অনেক মা বোনেরা, আমি নিজে দেখছি, অনেক মহিলারা আমার কাছে এই কথাটা মাঝে মাঝে ফোন করে বলে, এই জন্য আমি বলতে পারলাম। মা বোনেরা প্রায় সময় ফোন করে কয়, হুজুর আমি নামাজ পড়ি গো, কিন্তু নামাজের মধ্যে মনোযোগ নাই, আমার আল্লাহর সামনে যে আমি দাঁড়াইলাম আমার মনোযোগ ছুটে যায়, এই কারণটা একটু জানতে চাই, তাইলে আপনার জন্য ওয়াজটা। মা গো, এ বাবা, একটা বার দেখবেন এই কাজ নিয়ে আপনি কোনোদিন করেছেন, একটা বার দেখবেন এই কাজ নিয়ে আপনার দ্বারা হয়েছে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম নামাজ কিন্তু পড়তেছেন, নামাজের মধ্যে কোনো স্বাদ পায় না, মজা পায় না, ইবাদত করতে করতে রাত্র গভীর হয়ে গেল, কখন যে দরজা লাগায়া যাওয়া হইল তিনি জানতে পারে নাই। কিন্তু মধ্যরাত্রে এই মসজিদে আকসার মধ্যে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আগমন করেছে। আল্লাহর ফেরেশতারা ডাক দেয় বলতেছে, একজন আরেকজন রে জানুনি, এই মসজিদের ভিতরে একজন মানব আছে, ওই মানবটা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, তিনি এক বছর যাবত ইবাদত করে, ইবাদতের মধ্যে তিনি মজা পাই না। আরেকজন ডাক দিয়া বলে, তিনার নামটা কি? তিনার নাম হইল হযরত ইব্রাহিম ইবনে আদহাম। কত বছর? এক বছর ধরে ইবাদত করে মজা পায় না। আমার আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। আমি আমার বন্ধুর মাধ্যমে নবুয়তের দরজা তালা লাগাইয়া দিলাম, বেলায়েতে একটা যুগ চালু করে দিলাম। আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আব্বা কষ্ট হইতেছে আপনাদের? ওয়াজটা কি ঘুরাইয়া অন্যদিক দিয়ে যাবো? বাবা ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি, হাই হাই, এটা আমার নাম দি কইতাছে। আমি আল্লাহর ওলিদের কাছে আসে এলহাম, আর আল্লাহর নবীর কাছে আসে ওহী। সুবহানাল্লাহ বলেন, আর জোরে কর না সুবহানাল্লাহ। আমি ওয়াজ করি গলা ভাঙ্গে আপনারা আর বুঝলাম না। ময়মনসিংহ জামালপুর ডিস্ট্রিক্টে ওয়াজ করলে শীতের বেলা তারা কি করে জানেননি, তাদের জবান দিয়া সুবহানাল্লাহ খুব কমই পাওয়া যায়, কারণ তারা শ্রোতারা সব মুরব্বী মানুষ, বুড়া বুড়া মানুষ। তো তারা করে কি, তা শীতের দিন কি করব, এশার মাগরিবের পরে যায় ফজর পর্যন্ত মাহফিল হয়, তারা একটা একটা করে কম্বল মাঝে মাঝে কিছু খেতা বালিশ নিয়ে যা, সারা রাত ওয়াজ শুনে, কেউ বাদাম খায়, কেউ আবার ফান খায়, কিন্তু তারা সুবহানাল্লাহ কয় না, ঘুমো ধরছে এখানেই ঘুমায় থাকে। ফজর নামাজ পইরা আখেরি মোনাজাত কইরা এরপরে মাহফিল থেকে বাইজা। আপনারা কি ময়মনসিংহা এক কথা কয় না? জোরে কয় না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে ফজিলত আছে। আল্লাহ নবীজির এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনের মধ্যে জান্নাতের বাগানের কোন সন্ধান আছে? আমার নবী ডাক দিয়া বলেন, সাহাবীরা, দুনিয়ার জগতের জান্নাতের বাগান ওইটা যেখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তাসবিহ আদায় করা হয়। নবী গো, জান্নাতের বাগান পাইলাম, ফল খাওয়ার কোনো ব্যবস্থা আছে? আমার নবী ডাক দিয়া বলেন, এ গণেকপুরের উম্মত, মুরাদনগরের উম্মত, সেইটা হইল জান্নাতের বাগান। এখানে বৈশা যারা সুবহানাল্লাহ তেলাওয়াত করবে, আলহামদুলিল্লাহ পড়বে, আমার আল্লাহ জান্নাতি ফল ভক্ষণ করার সওয়াব তার আমলনামায় দান করে দিবে। আরেক হাদিসে রয়েছে, নবীজির সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি সুবহানাল্লাহ তেলাওয়াত করি আমার কোনো বড় ফজিলত আসেনি? আমার নবী বললেন, সাহাবীরে, একবার যদি কেউ সুবহানাল্লাহ তেলাওয়াত করে জান্নাতে আমার আল্লাহ একটা খেজুর গাছ লাগায়া দেওয়া হইব। ইয়া রাসূলুল্লাহ, খেজুর গাছটা কত বড় হবে? আমার নবী বললেন, এই গাছের এক মাথা থেকে অপর মাথা যদি শক্তিশালী ঘোড়া 500 বছর পর্যন্ত দৌড়ায়, এরপরও একবার সুবহানাল্লাহর গাছের ছায়া কমবে না। কত বড় ফজিলত! আরে বাপরে বাপ, কত বড় ফজিলত! জান্নাতে খেজুর গাছ লাগাইছেন, সুবহানাল্লাহ বললে আপনি ফল কি আমার দিয়া দিবেন? আমার এই সার্জন দুলাল বাইরে দিয়া দিবেন? যেখানে মা বাপরে সন্তান চিনত না, সন্তান বাপরে চিনত না, মারে চিনত না, একটা নেকের কারণে মানুষ জাহান্নামে চলে যাবে, ওই জায়গার মধ্যে এত বড় একটা জান্নাতে গাছ আল্লাহ লাগাই দিব, এটা কি আমার দিয়া দিবেন? আই সর্বনাশ। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি মনে মনে কয়, আমার নাম দি বলে হ্যাঁ, আল্লাহ কেমন আল্লাহ, আল্লাহ বান্দারে সুযোগ দেয়, আল্লাহ বান্দারে সুযোগ দেয়, বান্দা যেন আল্লাহর পথে চলে আসে। হঠাৎ করিয়া এক ফেরেশতা আরেকজনকে কয়, জানো নি এই মানুষটা কি এমন কাজ করলো যার কারণে এক বছর পর্যন্ত ইবাদতের মজা নাই। হঠাৎ করিয়া একজন আরেকজন রে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানানোর জন্য ডাক দিয়া বলেন, এ ফেরেশতারা, তুমি তিনার সাথে আলোচনা করো। কারণ হইল তিনি মদিনার বাজার থেকে এক বৃদ্ধা মানুষের কাছ থেকে 1 কেজি খেজুর অথবা কম বেশি কিনেছিলেন। এই খেজুর কেনার মধ্যখানে দিয়া একটা খেজুর ভুল ক্রমে মালিকের খেজুর তিনি নিজের মনে কইরা নিয়ে নিয়েছিলেন। একটা খেজুর ভুল ক্রমে এই যে মালিকের খেজুর তিনি নিয়ে নিয়ে নিলেন, অপরের খেজুর খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর তিনার ইবাদতের স্বাদ উঠায়া দিয়েছে। আরে বাপ রে বাপ, নিজের মনে কইরা একটা খেজুর নিয়ে নিয়েছিলেন, এই অপরের একটা খেজুরের কারণে এক বছর ধরে আল্লাহ ইবাদতের স্বাদ উঠাই দিছে। আর আমরা বুট কিনতে গেলে মামা বুট দেন 10 টাকার, হ্যাঁ বুট খাইলেছে 10 টাকার, আসেনি?
আল্লাহ কোনোদিন বান্দার হক মাফ করবে না। আল্লাহ কুরআনে সূরা জিলজালে ডাক দিয়া বলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ নেক আমল করবারে বান্দা, যাররা পরিমাণ নেক আমলের প্রতিদান আমি আল্লাহ তোমারে দান করে দিব। যাররা পরিমাণ খারাপ কাজ করবা তার প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। আল্লাহ ডাক দেয়া বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশক্তিমান, আমি আল্লাহ বান্দার প্রতি কোনোদিন জুলুম করি না। আল্লাহর মতো নেই পরায়ণ আর কেউ আছে? এ মুসলমান বাবা ভাইনা, হযরত ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়া বলে, হায় হায়, একটা খেজুরের কারণে এক বছর ইবাদতের মধ্যে স্বাদ পাই না। সুন্দর করে যখন ফজর হয়ে গেল, দৌড়াইয়া তিনি চলে গেলেন মদিনায়। আজকে থেকে এত বছর আগের ঘটনা, যানবাহন আমাদের মতো প্লেন ছিল না, আমাদের মতো উড়োজাহাজ ছিল না। তিনি অনেক কষ্ট করে মদিনার মধ্যে আসলেন। এক বছর আগে যিনি খেজুর বিক্রি করেছিলেন ওই মালিকের কাছে এসে ডাক দিয়ে বলতেছেন, হায় হায় হায়, ওই মালিকের জায়গায় মালিক নাই, বৃদ্ধ একটা মানুষ ছিলেন, এমন বলে তিনার দাড়িগুলো সাদা হয়েছিল। ওই বৃদ্ধার জায়গায় একটা টনটনে যুবক দাঁড়ানো। এ যুবক, এইখানের মধ্যে একজন বৃদ্ধা মানুষ ছিলেন, খেজুর বিক্রেতা, তিনি কোথায়? ডাক দেয়া বলে, আপনার পরিচয়টা জানতে চাই। আমার নাম হইল ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি। আমি উনার কাছ থেকে এক কেজি খেজুর কিনেছিলাম, কম বেশি হতে পারে। আমি তিনার কাছে খেজুর কিনেছিলাম, উনি কোথায়? উনি মারা গেল আরজ থেকে বহু দিন হয়ে গেল। এ পাগলা, আমি উনার কাছ থেকে খেজুর নিয়ে নেওয়ার মধ্যখানে আমি একটা খেজুর ভুল ক্রমে নিজের মনে কইরা আমি নিয়ে নিয়েছিলাম। নেওয়ার কারণে এক বছর ধরে আমি আর এবাদতের মধ্যে স্বাদ পাই না। বাবারে, তুমি দাঁড়া করে দয়া করে এই খেজুরের দামটা নেও, আমার খেজুর থেকে দাম নিয়ে আমারে মুক্ত করে দাও। আমি এই কারণে এই যতক্ষণ পর্যন্ত আমি মুক্ত না হতে পারবো এবাদতের স্বাদ আমি পাবো না। এই যুবক ডাক দিয়া বলে, হুজুর, আপনি যে এই খেজুর নিয়েছিলেন, আমার আব্বা যখন ব্যবসা করতেন, আমার আব্বার আন্ডারে আমরা দুইটা বোন ছিলাম, আমি একটা যুবক ছিলাম, আমি একটা ভাই ছিলাম, আমার মা আছে গো, আমার বাবা আমার এই সম্পত্তির মধ্যে আমরা দুইটা বোনও ভাগ আছে, আমি নিজেও আছি, আমার মাও আছে। আমার কাছ থেকে মাপ নিলে হবে না, আমার মা বোন যদি মাপ দেয় তাইলে আমিও আপনার খেজুরের মাপ দিয়া দেব। কয়টা খেজুর?
আপনাদের কি ওয়াজটা কষ্ট হইতেছে আব্বা? ইসলামটা কত সুন্দর ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্মের নাম হইল ইসলাম। এই ধর্ম যদি কেউ 100% পালন করে, আমার আল্লাহ তারে জান্নাত দিয়া দিবে। কত মানুষের সম্পত্তি মানুষ মাইরালা। আরে আমি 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 200 কিলোমিটার দূরে ওয়াজ করতে গেছি সুনামগঞ্জে। কয় কিলোমিটার? 200 কিলোমিটার। সুনামগঞ্জের একবার শেষ মাথায় ওয়াজ করলাম, মাহফিল করে শেষ করে আসার সময় আইসা খামের ভিতরে হাদিয়া দিয়া দিয়েছে। তখন ছোট আসলাম, কোনো কিছু বলি না, এখনো বলি না, কিন্তু বাড়িতে এসে দেখি সব টেহা জাল। কতটা কষ্ট লাগার কথা জানেন? মানুষ এই করে এই করে, কিন্তু আমি তার জন্য বদদোয়া করি নাই। ছেলেটা প্রবাসে গেছে, আমি তার জন্য দোয়া করেছি। একটা মানুষের জন্য তো পুরা জেলার মানুষ খারাপ হইতে পারে না, কম বেশি সব জায়গায় খারাপ আছে। দুনিয়ার যে কোনো জায়গায় ঝগড়া লাগে, যদি পাকিস্তানে ঝগড়া লাগে, ব্রাহ্মণবাড়িয়ার নাম দিয়ে দেখে দেয় যে ব্রাহ্মণবাড়িয়া ঝগড়া লাগছে, আসেনি? আরে কথা কয় না, আসেনি? কত সম্পত্তি মানুষের মাইরা দিতেছি, এরপর আমি দাবি করি আমি মুসলমান, আমি আল্লাহর দরবারে জান্নাত পাবো। জান্নাত কি এটা মামুর বাড়ির মুয়া? আব্বা ওয়াজটা কষ্ট হইতেছে আব্বা। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি দৌড়াইয়া ওই ছেলের বাড়িতে গেলেন। মহিলার বাড়িতে যাইয়া তিনি সালাম দিলেন, মা আমি ইব্রাহিম ইবনে আদহাম এক বছর ধরে ইবাদতের স্বাদ পাই না, সব কিছু খুলে বললেন। মহিলা জবাব দিল, বাবা আমি আপনার এই দাবি ছুড়াইতে পারি, আমার দুইটা মেয়ে ছিল, আমার স্বামী যখন ব্যবসা করত, মেয়ের স্বামী, আমার স্বামী যখন ব্যবসা করেছিল আমার মেয়েরাও তার বাঘ খাইত। আপনি শুধু আমার বাঘ খান নাই, আমার ছেলের বাঘ খাইন না, আমার মেয়ের বাঘও আপনি খাইছেন। আমরা দাবি ছাড়লে হবে না, দুইটা মেয়ের কাছ থেকেও দাবি ছাড়তে হবে। তারা যদি আপনার খেজুরের দাবি ছাড়ে তাইলে আপনি মাপ পাইয়া যাবে। ইব্রাহিম দৌড় মারলেন ওই মহিলা, ওই মহিলার মেয়ের বাড়ি কোথায় বিয়ে দিল খুঁজতে খুঁজতে ওই বাড়ির মধ্যে গেলেন। মাগু, ও আমার ছোট বোন, আমি তোমার বোন বলে সম্বোধন করলাম, আপনি কে আপনারে চিনলাম না। তিনি তোমার পরিচয় দিলেন, ব্যবসা বাণিজ্যের কথা বললেন। মাগো, ও বোন, তোমার বাবার কাছ থেকে একটা খেজুর আমি ভুল ক্রমে নিয়ে নিয়েছিলাম, এই খেজুর খাওয়ার কারণে এক বছর ধরে ইবাদতের স্বাদ পাই না। বোন গো, দয়া করে আপনি আমারে মাফ করে দেন। ওই মহিলা কয়, মেয়ের মেয়ে কয়, মেয়ের কন্যা সন্তান বলে আমি একা মাফ করলে হবে না, আমার আরেকটা বোন তিনিও মাফ করতে হবে। দৌড়াইয়া তিনার কাছে গেলেন, তিনার কাছে যাইয়া মাফ চাইলেন, সম্পত্তি দিলেন, টাকা দিলেন। তিনারা চারজন মাফ দেওয়ার পরে দৌড়াইয়া আবার তিনি মসজিদের মধ্যে ঢুকলেন। অনেক কষ্ট কইরা বাইতুল আকসা আবার সেই বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেলেন। রাত্রেবেলা দরজা নক কইরা হইল, তিনি গোপনে পর্দার আড়ালের মধ্যে থাইকা ওই দিন রাত্রেবেলা আবার কয়েকজন ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন ওইখানের মধ্যে পাঠাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করিয়া ফেরেশতার মাধ্যমে তিনারে এমন ভাবে জানায়া দিতেছেন, এ ফেরেশতারা জানোনি একজন ব্যক্তি যিনি ইব্রাহিম ইবনে আদহাম নামের ব্যক্তিটা, তিনার একটা খেজুরের কারণে এক বছর ধরে ইবাদতের মধ্যে শান্তি পায় না। আজকে তিনি এই মসজিদের মধ্যে উপস্থিত আছে, আজকে থেকে তিনার এই একটা খেজুরের দাবি তিনি ছুটাইয়া নিয়েছেন, এই কারণে আজকে থেকে তিনি তিনার ইবাদতের স্বাদ পেয়ে যাবে। এই আমার গনিপুরের মানুষ, এই আমার মূল কুমিল্লা মুরাদনগরের মানুষ, আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরআন মাজিদ সামনে রেখে একটা কথা বলি, এই দুনিয়ার মধ্যে কারো সম্পত্তি যদি মারেন, যদি মনে করেন মানুষটা বেঁচে আছে, দৌড়াইয়া তার কাছে যাইয়া ক্ষমা চাইয়া নেবেন। যদি কোনো ব্যক্তি এই জমিনের মধ্যে বেঁচে থাকে, ওই মানুষটার কাছে যাইয়া তাড়াতাড়ি কইরা মাপ চেয়ে নেবেন। এই জমিনের মধ্যে যদি কোনো বন্ধু বেঁচে থাকে, তার কাছ থেকে সম্পত্তি এনেছিলেন, তার কাছে যাইয়া মাপ চেয়ে নেবেন। এই জমিনের মধ্যে যদি কাউরে আঘাত দিয়া থাকেন, অন্যায় করে থাকেন, অপরাধ করে থাকেন, তার কাছ থেকে মাপ চেয়ে নেবেন। অনেক সময় আমি নিজের বেলাও এটা হয়েছে, দুষ্টামি করিয়া অপরের একটা আপেল, অপরের একটা বড়ি নিয়ে খায়ালাইছে, অপরের কাছ থেকে একটা কিনিয়া খায়ালাইলাম, অপরের গাছের জিনিস একটা খায়ালাইলাম, কিন্তু তার জন্য আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। মনে মনে চিন্তা করলেন, রাস্তাঘাটে একটা জিনিস পড়ে আছে, ওইটা নিয়ে খায়া ফেললাম, কে না কে দেখছে, না না না, এটা আপনার আমার হক না বন্ধুরে আমার। এটা বোঝানোর জন্য সবচেয়ে গভীর একটা ওয়াজ হইল হযরতে আবু সালেহ মুসা জঙ্গে, যিনি হইলেন হুজুর গাউসে পাকের পিতা, তিনি একটা আপেল ফল পেয়েছিলেন, ওইটা খায়ালাইছিলেন। এই কারণে 12 বছর পর্যন্ত তিনি, যিনি আপেল ফলের মালিক, তিনার দরবারের মধ্যে গোলামি করেছিলেন। একটা মাত্র কারণ, না না না, আপেল ফলওয়ালা যদি আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াইয়া যায়, আমি আমার আপেল গাছ থেকে একটা আপেল খায়ালাইছে, কে না কার আপেল ফল নদী দিয়া বাইসা যায়, পেটে খিদা লাগছে খায়ালাইছে, এটার জন্য তিনি মাপ চাওয়ার জন্য 12 বছর ওইখানের মধ্যে তিনি গোলামি করলেন। 12 বছর ধরে বিনা বেতনে চাকরি করলেন। এমন একজন মানুষ হইলেন আবু সালেহ মুসা জঙ্গে, আমার হুজুর গাউসে পাকের পিতা। একটা ফলের দাবি ছুটাইতে যাইয়া 12 বছর তিনার দরবারে গোলামি করলেন। এরপরে আল্লাহর দরবারে কয়, আল্লাহ যদি আমার এই ফলের জন্য হাসরের ময়দানে কাঠগড়ায় দাঁড়ায় রাখে, আমি কোন কাজ করব, কি করব, আমার সব বিফলে চলে যাবে। এ গনিপুরের মানুষ, এই জন্য বলি, কম খাবেন, কম খাবেন, কম ঘুমাবেন, কম আরাম আয়েশ করবেন। আল্লাহর নবী জানাইয়া দিয়েছেন, কেউ যদি সঠিক পথে সঠিক ইসলাম পালন করতে যাইয়া কষ্ট করে নিজে গরিব হালতে ছিল, এই গরিবরা ধনীর চাইতে 500 বছর আগে আল্লাহর তৈরি জান্নাতে যাবে।
কষ্ট হইতেছে আব্বা, কষ্ট হইতেছে। এই জমিনের মধ্যে অনেক মানুষ আছে, ঢাকার জমিনে 20 তলা 30 তলা বিল্ডিং দেখলে আফসোস করে, হাই এত বড় একটা বিল্ডিং এর মালিক যদি আমি হইতাম। বাবা জানেননি এই বিল্ডিং এর মধ্যে কত মানুষের রক্তের ঘাম জড়ানো টাকা, বিপদের টাকা আছে, সুদের টাকা আছে, ঘুষের টাকা আছে, সবাই না এমন আছে কিনা নাই? সবাই তো এত হালাল টাকা দিয়া বড় লোক হইতে পারে না। যারা বড় লোক হয় অনেক দিন পর্যন্ত হালাল হালাল টাকা ইনকাম কইরা কইরা অনেক কষ্ট করে তারা বড় লোক হয়ে প্রতিষ্ঠিত হয়। কিন্তু বাংলার জমিনে অধিকাংশ মানুষ অপরের টাকা মাইরা, অপরের সম্পত্তি মাইরা বড় লোক হয়ে আছে কিনা নাই? মনে রাখবা মুসলমান, এই জমিনটা হইল ক্ষণস্থায়ী, এই জমিনটা হইল ক্ষণস্থায়ী, মাত্র কয়েকটা দিনের ব্যবধান। একটা কিতাবের মধ্যে আমি নিজেও দেখলাম, এই জমিনের মধ্যে আপনার আমার হায়াতটা হইল মাগরিব, আসর থেকে মাগরিবের সময় যে কিছু একটা সময় আছে, আসর থেকে মাগরিবের সময় আছে কিনা নাই? এই কথা বলে না, শুনিনি? আসর থেকে মাগরিবের সময় এই মুহূর্ত যে কয়েকটা মিনিট কয়েকটা সময় আছে, এই সময়টার মধ্যে আমরা এই সময়টার মধ্যে উদাহরণ তুলনা করা হয়েছে, কিন্তু সারা দিন পড়ে আছে, সারা রাত পড়ে আছে। এই সারা দিন সারা রাত্রের জন্য আপনার আমার একটা জায়গায় যেতে হবে, ওই জায়গাটার নাম হইল কবর। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দিয়ে আল্লাহ আদম বানাইছে, এই মাটি দিয়ে আবার শুইতে হবে। এই মাটি থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে উঠাবেন। এত কিছু যদি আপনারে আমার আল্লাহ করে, এই শরীর নিয়ে বড়াই করা যাবে না, এই শরীর নিয়ে মানুষকে কষ্ট দেওয়া যাবে না, সম্পত্তি থাকার কারণে মানুষকে জুলুম করা যাবে না, শক্তি থাকার কারণেও মানুষকে জুলুম করা যাবে না। আপনার আমার মনে রাখতে হবে, অন্ধকার কবরে যেতে হবে। আজকের এই শফিক ব্যাপারে যদি থাকতেন, তিনিও তো আমাদের সাথে চলাফেরা করতেন, তিনি কবরে শুয়ে গেছেন। আজকের আমার মন বলে রে, আজকে আপনারা যারা এখানে রয়েছেন, আমরা যারা রয়েছে, আল্লাহর দরবারে যদি দোয়া করি, তিনার দুনিয়ার ভুল বিয়াদবি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কাঠগড়ায় দাঁড়ায়া থাকে, কবরের মধ্যে যদি আটকা থাকে, তিনার পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই, তিনি সহকারে এলাকার তামাম পৃথিবীর সকল মুমিন মুমিনাতের জন্য দোয়া করি, আমার আল্লাহ যেন সকলের জীবনের গুনাহ মাফ করে দেন। জোরে জোরে বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আদ জুমার গরকে কাবা বানায়া, মনের গরকে মদিনা। হাই গো যাই নামাজ বে সাইয়া দেখবা ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি। গুনাহ মাফ হবে বাবা, জোরে। মাদুনাবি মাওলানা। বাবারা আমার একটু আওয়াজ দিয়া বলবেন, আপনি আমি যেই নবীর উম্মত হইলাম, রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার?